আসসালামু আলাইকুম। আটশো সাতানব্বইটি পদে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিকে আজ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি, এইচএসসি পাস তারা কিন্তু আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। দেখতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট অষ্টআশিটি ক্যাটাগরিতে আটশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে এবং এই নিয়োগে কিন্তু আরও খেয়াল করলে আপনারা দেখতে পারবেন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একশো দশ জন, অফিস সহায়ক বা বার্তাবাহক নেওয়া হবে ছাপ্পান্ন জন, শ্রমিক নেওয়া হবে একশো পঁচিশ জন। এছাড়াও আরও অনেকগুলো পদ রয়েছে যেখানে কিনা আপনারা ন্যূনতম পঞ্চম শ্রেণী পাশ হলেও কিন্তু আবেদন করা যাবে, এমনও কিন্তু অনেক পদই রয়েছে। এই সার্কুলারের একদম বিস্তারিত যে সার্কুলারটি সেটা কিন্তু আমরা সংগ্রহ করেছি এবং এই সার্কুলারটা কিন্তু সর্বমোট দেখতে পারবেন একচল্লিশটা পেজের, অর্থাৎ এখানে কিন্তু বিপুল সংখ্যক লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলার থেকে যদি বিস্তারিত প্রত্যেকটা পদে যদি বলতে যাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র কোন পদে কত লোক নিয়োগ করা হবে সেটা দেখে নেব। তাছাড়া কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সে বিষয়ে আপনারা এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো আমরা সরাসরি এখন দেখে নেব সেনাবাহিনীর বেসামরিকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা সকলেই জানেন এখন কিন্তু বিমান সেনার এনটি চুয়ান্ন নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসিতে যে কোনো শাখা থেকে G P A two point five zero পেলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা এখনো আবেদন করেন আপনাদের আবেদনের লাস্ট ডেট কিন্তু এইখানে খেয়াল করে দেখতে পারবেন আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো যারা এখন আবেদন করেনি অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা এই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু বিমান সেনার লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা আমাদের থেকে বিমান সেনার এনটি চুয়ান্ন সাজেশন সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখতে পারবেন এখানে এক নম্বর রয়েছে চার্জ হান্ট মেকানিক দুইজন লোক নেবে, ফার্মাসিস্ট একজন লোক নিয়োগ করা হবে, ল্যাব টেকনিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে, স্টেনোগ্রাফার একজন লোক নিবে, সিকিউরিটি ইন্সপেক্টর চারজন লোক নিয়োগ করা হবে, লাইব্রেরিয়ান একজন লোক নিয়োগ করা হবে, ল্যাব সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে, সুপারভাইজার একজন লোক নিয়োগ করা হবে, হেড মেকানিক দুইজন লোক নিয়োগ করা হবে, ইউভিসি চারজন লোক নিয়োগ করা হবে, ক্যাশিয়ার নেওয়া হবে একজন, ক্যাটালগার একজন লোক নিয়োগ করা হবে, ভিএফএ একজন লোক নিয়োগ করা হবে, সহকারী সুপারভাইজার নেওয়া হবে দুইজন, কম্পাউন্ডার নেওয়া হবে তিনজন, ড্রাফটসম্যান একজন, প্রোগ্রেস চেজার দুইজন লোক নিয়োগ করা হবে, লস্কর দুইজন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর তিনজন লোক নিয়োগ করা হবে, ক্রেন ড্রাইভার বা অপারেটর দুইজন লোক নিয়োগ করা হবে, ভলকানাইজার দুইজন, ওয়াশারম্যান বা দোপা নয়জন লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে এখানে বাবুর্চি নেওয়া হবে আটত্রিশ জন, ফার্ম লেবার নেওয়া হবে নয় জন, গ্রিজার নেওয়া হবে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট তিনজন লোক নিয়োগ করা হবে, আপহোলস্টার চারজন লোক নিয়োগ করা হবে, ওয়েল্ডার বা ওয়েল্ডার সিট দুইজন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক বা বার্তাবাহক ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে, কম্পোজিটর একজন লোক নিয়োগ করা হবে, স্টোর সুপারভাইজার চারজন লোক নিয়োগ করা হবে, সিকিউরিটি সুপারভাইজার চারজন লোক নিয়োগ করা হবে, ইয়ার্ড সুপারভাইজার একজন লোক নিয়োগ করা হবে, এক্সচেঞ্জ অপারেটর পাঁচজন লোক নিয়োগ করা হবে, টেলিফোন অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, মিল্ক রেকর্ডার একজন লোক নিয়োগ করা হবে, জিসিস অর্ডারলি ষোলো জন লোক নিয়োগ করা হবে, গ্রাউন্ডসম্যান চারজন লোক নিয়োগ করা হবে, ভলকানাইজার একজন লোক নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী সাতান্ন জন লোক নিয়োগ করা হবে, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার দুইজন লোক নিয়োগ করা হবে, ফিটার ভেহিক্যাল একজন লোক নিয়োগ করা হবে, হসপিটাল অর্ডারলি তিনজন লোক নিয়োগ করা হবে, ইনসেক্ট কালেক্টর একজন লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে এখানে রয়েছে ডাইস মেকার একজন লোক নেবে, এমটি ড্রাইভার, ড্রাইভার সিএমডি একুশ জন লোক নিয়োগ করা হবে, বয়লার অ্যাটেন্ডেন্ট একজন লোক নিয়োগ করা হবে, সারেং দুইজন লোক নেবে, টিনস্মিথ সাতজন লোক নিয়োগ করা হবে, শ্রমিক ইউএসএম একশো পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, ফিটার পাঁচজন লোক নিয়োগ করা হবে, বুক বাইন্ডার একজন লোক নিবে, পাম্প অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, সহিস তিনজন লোক নিয়োগ করা হবে, ফায়ারম্যান বারো জন লোক নিয়োগ করা হবে, ব্রেঞ্চ ফিটার একজন লোক নিয়োগ করা হবে, ফিটার এমভি একজন লোক নিয়োগ করা হবে, আর্মোরার একজন লোক নিয়োগ করা হবে, ইলেক্ট এমভি একজন লোক নিয়োগ করা হবে, মেকানিক একজন লোক নিয়োগ করা হবে, ওয়ার্ড বয় বিশ জন লোক নিয়োগ করা হবে, হামারম্যান নেওয়া হবে একজন, গোয়ালা নেওয়া হবে চারজন, পাম্প অপারেটর একজন। পরবর্তীতে পঁয়ষট্টি নম্বরে রেসপিরেটর রিপোয়ার একজন লোক নিয়োগ করা হবে, অফিস কর্নিক অফিস কর্নিক কাম টাইপিস্ট ছয়চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে এখানে রয়েছে সহকারী বাবুর্চি আঠারো জন লোক নিয়োগ করা হবে, ম্যাস ওয়েটার চুরানব্বই জন লোক নিয়োগ করা হবে, পরিচ্ছন্নতা কর্মী একশো দশ জন লোক নিয়োগ করা হবে, ডাব্লিউআর একজন লোক নিবে, ই অ্যান্ড বিআর একজন লোক নিবে, মেশিন একজন লোক নিবে, ইলেকট্রিশিয়ান সাতজন লোক নিয়োগ করা হবে, স্টোরম্যান নেওয়া হবে সাতাশ জন, ইলেকট্রোপ্লেটর একজন লোক নেবে, টার্নার নেওয়া হবে একজন, ভিউয়ার নেওয়া হবে নয় জন, পেইন্টার বারো জন, ফায়ার ক্রু তেরো জন, মালি নেওয়া হবে ষোলো জন, কার্পেন্টার নেওয়া হবে বিশ জন, পেকার নেওয়া হবে একজন, ট্রেসার নেওয়া হবে দশ জন, সার্চার নেওয়া হবে দুইজন, ট্রেলার নেওয়া হবে পাঁচজন, বারবার নেওয়া হবে একজন, ব্ল্যাক স্মিথ তিনজন লোক নিয়োগ করা হবে এবং আয়া নেওয়া হবে পনেরো জন। সর্বমোট আটশো সাতানব্বই জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো প্রত্যেকটি পদের ক্ষেত্রে কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কোন পদে কত টাকা বেতন, সে বিষয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে বিস্তারিত সকল কিছুই এই সার্কুলারে। তো এই সার্কুলারটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, আবেদন করতে হবে নির্দিষ্ট একটি ফর্মে, লিখিতভাবে আপনাদের আবেদনপত্র কিন্তু পাঠাতে হবে নির্দিষ্ট জায়গায়। দেখতেই পাচ্ছেন যে ফর্ম আপনাদের আবেদন করতে হবে সেই ফর্মটি আমার কাছে রয়েছে, চাকরির আবেদন ফর্মটি। তো এই ফর্মটি যারা আমার থেকে সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি যেই পদে আবেদন করেন না কেন আপনার আবেদনপত্রটি কোথায় পাঠাতে হবে সেটা কিন্তু এই মূল সার্কুলার থেকে দেখতে পারবেন। দেখতে পারবেন একদম এই সাইডে কিন্তু দেওয়া রয়েছে আবেদনপত্র প্রেরণের ঠিকানা। এখানে কিন্তু দেখতে পারবেন নির্দিষ্ট কয়েকটা ক্যাটাগরি বা পদের জন্য কিন্তু একদম মার্ক করে দেওয়া রয়েছে যে কোন পদের প্রার্থীদের কোথায় আবেদনপত্রটি পাঠাতে হবে। তো এখানে দেখতে পারবেন সাপোজ এক থেকে পাঁচ নাম্বার এই পাঁচটি পদে কিন্তু আবেদনপত্রটি পাঠাতে হবে। কমান্ড্যান্ট এসিসিএন্ট এস বগুড়া সেনানিবাস, post code five eight zero one, এই ঠিকানায় কিন্তু এই পাঁচটি পদে আপনারা যারা আবেদন করবেন আপনাদের কিন্তু এখানে আবেদনের ফর্মটি পূরণ করে কিন্তু ঠিক ওই ঠিকানায় আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। ঠিক একইভাবে আপনি যেই পদে আবেদন করেন না কেন সেই পদের কিন্তু পাশেই কিন্তু দেওয়া রয়েছে আপনি ঠিক কোথায় আপনার আবেদনপত্র পাঠাবেন সেটা। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।